নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। বিদ্যুৎ দপ্তরে নতুন নিয়োগের officially big update, officially notice কিন্তু বন্ধুরা জারি হয়েছে। একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট দিচ্ছি বন্ধুরা, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতা এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু আবেদন করতে পারবে। ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা হাই লেভেলের ভ্যাকান্সিস রয়েছে, 4009টি কিন্তু এখানে ভ্যাকান্সিস বা শূন্য কিন্তু রয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের যে পোস্টগুলোতে নিয়োগ হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ হচ্ছে, সরকারি এবং পার্মানেন্ট পোস্ট, কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু নয় বা কন্ট্রাকচুয়াল জব কিন্তু নয়, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে, পার্মানেন্ট চাকরি রয়েছে। তো এখানে দেখো তোমাদের বেতন কিন্তু ভালো রয়েছে, 19,900 থেকে শুরু করে এখানে 62,200 টাকা কিন্তু প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি এখানে পেয়ে যাবে। এবং দেখো তোমাদের বয়স এখানে হতে হবে 18 থেকে 40-এর মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো একদম অল ইন্ডিয়া ফ্রেশার ক্যান্ডিডেট সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে লাস্ট ডেট যেটা বলা হচ্ছে 21শে জানুয়ারি 2025, এই সময়ের মধ্যে আবেদন তোমাদের কিন্তু কমপ্লিট করে দিতে হবে। তো কীভাবে কী করবে ইন ডিটেলস সমস্তটা আলোচনা করবো অফিসিয়াল নোটিশ থেকে। তো ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা চলে যাবো অফিসিয়ালি আপডেটে। দেখো আমরা এখান থেকে প্রথম তোমাদের দেখিয়ে দিই। দেখো Electricity Department Recruitment 2025-এর অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমরা প্রত্যেকটা স্টেটের ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। যদি তোমরা এই ভিডিওটি আসাম থেকে দেখো অ্যাপ্লাই করতে পারবে, ত্রিপুরা থেকে যদি দেখো অ্যাপ্লাই করতে পারবে, আর ওয়েস্ট বেঙ্গল থেকে তো তোমরা প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে বা জেলা থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই, ঠিক আছে। তো পরবর্তী পর্যায়ে দেখো এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। All India fresher candidate তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারছো, সবার জন্য কিন্তু সুযোগ থাকছে। বিগ আপডেট বন্ধুরা, ভিডিওটি একদমই স্কিপ করবে না, দেখতে থাকো কন্টিনিউ, সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি প্রোভাইড করে দিচ্ছি। দেখো এখানে তোমাদের একটা ওভারভিউ দেওয়া রয়েছে, এখান থেকে আমি সমস্তটা তোমাদের কিন্তু জানিয়ে দিচ্ছি। তো এখানে দেখো তোমাদের বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হবে। লাইন অ্যাটেন্ডেন্টস পোস্ট রয়েছে, এছাড়া রয়েছে স্টেনোগ্রাফার, এইই, জেই থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট এবং আদার্স বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। যেখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 4009টি, 4009টি শূন্য পদে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। এবং বন্ধুরা দেখো এখানে অ্যাডভার্টাইজমেন্ট ডেট অর্থাৎ নোটিশটি পাবলিশ হয়েছে 20/12/2025-এ, এই ডেটে কিন্তু পাবলিশ হয়েছে। আর এখানে তোমাদের আবেদন শুরু হচ্ছে 20 ডিসেম্বর 2025 থেকে এবং সাথে লাস্ট ডেট রয়েছে 21শে জানুয়ারি 2025, ঠিক আছে। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দিতে হবে। ডেট অফ এক্সাম যেটা হবে সেটা কিন্তু একটা ডেট এখানে মেনশন করা হয়েছে, সেটা হচ্ছে মার্চ 2026-এ তোমাদের কিন্তু একটা এক্সাম হয়ে যাবে। এবং date of declarations of the result কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছ 5/5/2026, ঠিক আছে, 5 মে 2026-এ তোমাদের কিন্তু রেজাল্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং পাশাপাশি ফার্স্ট স্টেট ডকুমেন্টসের ভেরিফিকেশন তোমাদের কিন্তু হয়ে যাবে 30/6/2026 এই ডেটে। দেখতে পাচ্ছ একদম বন্ধুরা তোমাদের কিন্তু খুব দ্রুত কিন্তু প্রসেসটা চলবে, রিক্রুটমেন্টের প্রসেসটা দ্রুত চলবে, দেখতে পাবে কিন্তু তোমরা 2, 4, 5 মাসের মধ্যে তোমরা কিন্তু ফাইনালি জয়েনিং কিন্তু পেয়ে যাবে, একদম দ্রুত কিন্তু প্রসেসিং চলবে এখানে। দেখো সম্পূর্ণ অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু এখানে আবেদনটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এদের অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, লিঙ্কটা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে। দেখো এখানে তোমরা মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, আইটিআই, ডিপ্লোমা, ডিগ্রি যোগ্যতা যদি থাকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্ট আছে এবং যোগ্যতা বিভিন্ন কিন্তু থাকছে, ঠিক আছে। তো পাশাপাশি দেখো এখানে তোমাদের বয়স কত থাকতে হবে। দেখো 1/1/2025-এ তোমাদের কিন্তু বয়স ক্যালকুলেশন করতে হবে, সেই হিসেবে মিনিমাম বয়স তোমাদের কিন্তু এখানে 18 লাগবে আর ম্যাক্সিমাম কিন্তু 40। 18 থেকে 40-এর মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। এবং যদি বন্ধুরা এখানে তোমরা ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে দেখো তোমাদের 18 থেকে 43 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে 18 থেকে 45 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ গভর্নমেন্ট রুলস অনুসারে তোমাদের কিন্তু ছাড়বে এসসি এসটি 5 বছর, ওবিসি 3 বছর, তোমরা কিন্তু সবাই বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। এর পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে এবং সেখানে দেখো আলাদা করে ভ্যাকান্সির সমস্তটা কিন্তু এখানে মেনশন করা হয়েছে, সেগুলো একটু দেখে নাও। দেখতে পাচ্ছ পোস্টের নাম এবং এখানে নাম্বার অফ পোস্ট, তারপর রয়েছে তোমাদের ক্যাটাগরি। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের তরফ থেকে নিয়োগ হবে 63টি কিন্তু শূন্য পদ রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের তরফ থেকে 20টি শূন্য পদ রয়েছে এবং ম্যানেজার এমএস এই পোস্টে 26টি, ল অফিসার এই পোস্টে 4টি, ওয়েলফেয়ার অফিসার 1টি, পাবলিক রিলেশনস অফিসার একটি শূন্যপদ। এইভাবে দেখো তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের তরফ থেকে 200টি শূন্যপদ রয়েছে, জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল 22টি শূন্যপদ, লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট 27টি, টেস্ট অ্যাসিস্ট্যান্ট 822টি, জুনিয়র স্টেনোগ্রাফার 45টি এবং এইভাবে দেখতে হচ্ছে লাইন অ্যাটেন্ডেন্টস 2700টি এখানে শূন্যপদ রয়েছে এবং সিভিল অ্যাটেন্ডেন্টস এখানে দেখো তোমাদের 78টি কিন্তু শূন্যপদ রয়েছে। সব মিলিয়ে তোমাদের এখানে যে শূন্যপদ থাকছে সেটা হচ্ছে বন্ধুরা 4009টি কিন্তু এখানে টোটাল শূন্যপদ তোমাদের কিন্তু থাকছে, ঠিক আছে। একটা শূন্যপদ কিন্তু ভালো শূন্যপদ কিন্তু এখানে রয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাশের যোগ্যতায় এখানে আবেদন করতে পারবে, পাশাপাশি উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে, তো এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। পরবর্তী পর্যায়ে কিন্তু আমি ডিটেলস কিন্তু একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে তোমাদের কিন্তু সিলেবাস থেকে শুরু করে বন্ধুরা তোমাদের কোন কোন জায়গাগুলো তোমাদের পড়তে হবে এবং এক্সাম প্যাটার্নটা কি থাকছে, পাশাপাশি তোমাদের এখানে কোয়ালিফিকেশন কোন পোস্টে কেমন, সমস্তটা কিন্তু আমি পরবর্তী পর্যায়ে কিন্তু আমি জানিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের অল ইন্ডিয়া জব রয়েছে, অল ইন্ডিয়া বেসিস কিন্তু জব রয়েছে এবং আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যাও তোমাদের স্টেটের নাম এবং সাথে সাথে ডিস্ট্রিক্টের নামটা অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু লিখে দেবে। ওকে, দেখো অল ইন্ডিয়া জব রয়েছে, পাশাপাশি মেল ফিমেল ওয়াই ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এখানে দেখো বন্ধুরা তোমাদের কিন্তু পে স্কেল যেটা রয়েছে সেটা কিন্তু ভালোই বন্ধুরা থাকছে, 19,900 থেকে শুরু করে 63,200 টাকা পার মান্থ তোমরা কিন্তু এখানে স্যালারি পেয়ে যাবে। 19,900 থেকে শুরু করে 63,200, ঠিক আছে, 63,200 টাকা পার মান্থ তোমরা কিন্তু একটা স্যালারি পেয়ে যাবে। আর হাই লেভেলের কিন্তু একটা স্যালারি রয়েছে। দেখো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস, দেখো জেনারেল ক্যাটাগরি এবং OBC, EWS, SC, ST, PWD category যদি হয়ে থাকো সেক্ষেত্রে দেখো তোমাদের এখানে পেমেন্ট ফিস ব্যাপার কিন্তু এখনো ক্লিয়ারলি কিন্তু মেনশন করা হয়নি। পরবর্তী পর্যায়ে কিন্তু আমি ভিডিও আকারে কিন্তু আপডেট দিয়ে দেবো, তার জন্য অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এবং বন্ধুরা সিলেকশন প্রসেসের বিষয়টা কি বলা হচ্ছে দেখো, তোমাদের অনলাইনে কিন্তু একটা এক্সাম হবে, ডিবি হবে অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন, এবং ফাইনালি কিন্তু মেরিট লিস্ট কিন্তু প্রকাশ করা হবে। প্রথমে কিন্তু আমি দেখিয়ে দিলাম কত দ্রুত প্রসেস কিন্তু চলবে বন্ধুরা, তোমাদের এখানে রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু খুব দ্রুত কিন্তু চলবে, ঠিক আছে। তো পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের ফটো এবং signature, light colour background photo তোমাদের কিন্তু প্রয়োজন হবে এখানে আবেদন করার সময়, ওকে। সাথে এডুকেশনাল সার্টিফিকেট, 10th 12 certificate কিন্তু প্রয়োজন হবে, কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে domicile certificate, Aadhaar card, ID proof হিসেবে তোমাদের কিন্তু লাগবে। এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু আবেদন করার সময় কিন্তু প্রয়োজন হবে। তো এখানে তোমরা আবেদন করতে পারবে এদের অফিসিয়াল ভিজিট করে, এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে থাকবে, লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই তোমরা কমপ্লিট করতে পারবে। পাশাপাশি বন্ধুরা এখানে নোটিশটি ভালো করে পড়ে ইন ডিটেলসের সমস্ত জেনে বুঝে তোমরা কিন্তু এখানে আবেদন করবে। এবং সাথে সাথে বন্ধুরা যখন তোমরা আবেদন করবে তোমাদের কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের লাগবে, প্রত্যেকটা ডকুমেন্টস স্ক্যান করে তোমাদের কিন্তু এখানে আপলোড কমপ্লিট করতে হবে এবং ফাইনালি পেমেন্ট ফিস পে করে তোমাদের কিন্তু সাবমিট করে দিলে অ্যাপ্লিকেশন প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে তোমাদের অ্যাপ্লাই করার লিঙ্ক তোমরা কিন্তু পেয়ে যাবে, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে। অফিসিয়াল নোটিশ কিন্তু একটা শর্ট নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, ডিটেলস নোটিশ যখনই আসবে সমস্ত আপডেট কিন্তু আমি পরবর্তী পর্যায়ে আমি দিয়ে দেবো। সেখানে তোমাদের পাশাপাশি শিক্ষক কোন পোস্টে কেমন, অর্থাৎ কোন পোস্টে কেমন তোমাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সিলেকশন বেসটা কী রয়েছে এবং এক্সাম প্যাটার্নটা কেমন কি থাকবে, ঠিক আছে, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু পরবর্তী পর্যায়ে আমি আসবো। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যখনই আমি আপডেট দেবো তার নোটিফিকেশন কিন্তু সবার আগে তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা এই হচ্ছে সমস্ত আপডেট বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ একটা আপডেট দিলাম শর্ট নোটিশের বেসিসে। তো ডিটেলস নোটিশ চাইলে ডিটেলস আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে, তার জন্য অবশ্যই অবশ্যই বন্ধুরা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।